আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ছত্রিশ পৃষ্ঠার কাজটি করব। সেখানে ছত্রিশ পৃষ্ঠায় মূলত পবিত্র থাকার সুফলতা বর্ণনা নিয়ে আলোচনা করতে বলেছে। চলো শিক্ষার্থীরা, আমরা দেখে নেই। বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফল সমূহ আলোচনা করো। চলো শিক্ষার্থীরা, আমরা সুফল সমূহ আলোচনা করা শুরু করে দিই যে কেন পবিত্র থাকতে হয়, ঠিক আছে? পৃষ্ঠা ছত্রিশ। বন্ধুরা মিলে দলগতভাবে পবিত্র থাকার সুফল সমূহ আলোচনা করা হলো। আল্লাহ তাআলা পবিত্র, তিনি সব আবিলতা ও পঙ্কিলতা মুক্ত। আল্লাহ বলেন, হে নবী পরিবার, হে নবী পরিবার, আল্লাহ তো চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদের সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাবের তেত্রিশ নং আয়াত। ইসলামের শুরু হয় পবিত্রতা দিয়ে। ইমানের বা বিশ্বাসের মূল কথা হলো কালিমা তাইয়াবা। কালিমা তাইয়াবা অর্থ হলো পবিত্র বাক্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাক পবিত্রতা ইমানের অঙ্গ। পবিত্র থাকার রয়েছে নানাবিধ সুফল। পবিত্র থাকার ফলে আল্লাহর ইবাদত কবুল হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন হয়, সমাজ, পরিবার ও বিদ্যালয়ে সবার থেকে সম্মান পাওয়া যায়, পবিত্র ব্যক্তিকে সবাই পছন্দ করে। পবিত্র থাকার মাধ্যমে শারীরিক ও মানসিক নানা প্রকার সমস্যা থেকে দূরে থাকা যায়। শিক্ষার্থীরা, এখানে আমি একটা না লিখতে ভুলে গিয়েছি, না না, যেমন চর্মরোগ ও বিভিন্ন মানসিক অবসাদ ইত্যাদি। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই যদি লেখো এটি লিখবে। আমি এটি অনেক গবেষণা করে তৈরি করেছি এবং এই উত্তরটি একদম সঠিক ইনশাল্লাহ। ধন্যবাদ শিক্ষার্থীরা ভিডিওটি দেখার জন্য।